আসসালামু আলাইকুম, parveener Rannaghar সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমার recipe আলু ভাজা। আলু তো সবাই ভাজতে পারেন, কিন্তু আমি যেভাবে আলু ভাজবো একটা আলুও ভাঙবে না এবং খুবই তাড়াতাড়ি কম সময়ের মধ্যে আলু ভাজা হয়ে যাবে। আমি আলু ভাজার জন্য এখানে একটি বড় সাইজের আলু ভালোভাবে কুচিয়ে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে আলুটাকে আমি ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। আমি একটা পেঁয়াজ কুচি ব্যবহার করছি। পেঁয়াজটাকে এখন নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবো পেঁয়াজটাকে। এখন পেঁয়াজটাকে আমি ফিফটি পার্সেন্টের মতো ভেজে নেব। পেঁয়াজটা এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কোচানো আলু। আলুটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এবারে আলুর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। এটা শুধুমাত্র লবণ আর হলুদ দিয়েই ভাজা হবে, আর কোনো মশলা আমি দিচ্ছি না। এবারে এটা আমি ভালোভাবে ভেজে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আলুটা আমার প্রায় ভাজা হয়েই আসছে।
এবারে আমার আলু ভাজাটা পুরো রেডি হয়ে গেছে। আমার আলু ভাজা হয়ে গেছে। এবারে আলু ভাজাটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আলু ভাজাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে।